अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
দেখো, এতক্ষণ হয়ে গেল, রুচিতা ম্যাডামের কোনো দেখাই নেই।
ওর ফোনও সুইচ অফ আসছে।
হ্যাঁ, ফোন তো অফ আসবেই বাবা, চোর চুরি করে পালালে ফোন তো সুইচ অফ করেই দেবে।
মা প্লিজ, রুচিতা কোনো চুরি করেনি।
হ্যাঁ, তাহলে কোথায় গিয়ে লুকিয়ে বসে আছে? চোর কোথাকার, আসতে দে ওকে, আমি ওকে পুলিশে ধরিয়েই ছাড়বো।
না না, পুলিশ চলে আসলে আমি ধরা যেন না পড়ে যাই।
চোর কোথাকার।
মা, যদি রুচিতাকে পুলিশ ধরে নিয়ে যায় তাহলে রুহি জুহির ওপর কি প্রভাব পড়বে বলো?
কি প্রভাব পড়বে? আরে ওই বাচ্চাদেরও জানা উচিত ওদের মা কিরকম।
মা, এটা তুমি কেমন কথা বলছো? আগে থেকেই তো রুহি জুহিকে নিয়ে কত হাসাহাসি করে, রুহির গায়ের রং নিয়েও তো বাচ্চারা কত কথা শোনায়, আবার তার উপরে এই ঝামেলা, আবার এটা করো না।
তুমি ঠিকই বলছো দিশা। মা তুমিও ভাবো, ও নিজের বাচ্চাদের ছেড়ে থোড়ি কোথাও যাবে, এখানেই তো আসবে তাই না? তারপর তুমি ওকে যা প্রশ্ন করার করো, ততক্ষণ আমি টেম্পল লোকটাকে জিজ্ঞাসা করি। মনে হয় ওই জিনিসগুলোর সাথে টাকাগুলোও চলে গেছে।
আজ আসতে দে রুচিতাকে, ওকে উত্তর দিতেই হবে।
আমি এখানে কিভাবে? আমাকে কেউ কিডন্যাপ করলো কেন?
এই রুচিতা গেলটা কোথায়? যাকগে, যেখানেই যাক, আমার জন্য তো ভালোই হয়েছে। এখন চুরির দোষ ওর উপরেই গেছে। এখন আমি নিশ্চিন্তে এই টাকাটা ওদেরকে দিতে পারবো। এক্ষুনি ফোন করছি ওদেরকে। এ ভগবান, কেউ যেন চলে না আসে।
দিশা,
নিহার, রুচিতার কোনো খবর পেলে?
না, কিচ্ছু জানতে পারিনি। জানি না কোথায় চলে গেল। রুহি জুহিকেও কিচ্ছু বলে যায়নি। কোনো প্রবলেমে পড়েনি তো?
নিহার, রুহি জুহি রুচিতাকে কত মিস করছে না? তুমি ওদের কাছে যাও না, ওদেরকে সামলাও, ওদের তোমাকে দরকার আছে। প্লিজ যাও না ওদের কাছে।
Thank you Disha, Ruhi জুহির কথা এত ভাবার জন্য।
হে ভগবান, নিহার যেন সবসময় আমার ভালোটাই দেখে, তবেই রুচিতা নিহারের জীবন থেকে চলে যাবে।
কেউ আছে? আমাকে বের করো! প্লিজ আমাকে বের করো এখান থেকে। আমাকে এখান থেকে বের করতে হবে। আমি এই দড়িটা কাটবো কিভাবে? কেউ প্লিজ প্লিজ আমাকে এখান থেকে বের করো। ভগবান, ভগবান প্লিজ আমাকে সাহায্য করুন, আমাকে এখান থেকে বের করুন ভগবান, প্লিজ আমাকে সাহায্য করুন।
আমি কিন্তু ওকে ছাড়বো না। একটাও টাকা দেয়নি আর একটু বেশি নাটক করছে ও।
মেয়েটার এখনো জ্ঞানই ফিরল না।
আরে ভাই, জ্ঞান ফিরলে ও কি বা করবে? আর এমনিতেও আমরা ভুল মানুষকে তুলে এনেছি।
ভুল মানুষ?
এই সব কিছু এক রঙের শাড়ির জন্য হয়েছে।
এই মহিলারা একই রঙের শাড়ি পরে কেন?
সেটাই তো ভাই, এই রঙের জন্য সব গন্ডগোল হয়ে গেল।
এক রঙের শাড়ি মানে মানে এরা যাকে কিডন্যাপ করতে চাইছিল সেও লাল রঙের শাড়ি পরেছিল, কিন্তু কিন্তু সে কে ছিল? লাল শাড়ি তো দিশা পরেছিল, কিন্তু ওরা দিশাকে কেন কিডন্যাপ করতে চাইছিল?
ওই দিশা নিজের কাজটা তো গুছিয়ে নিল, কিন্তু টাকা দেওয়ার বেলায় পিছিয়ে গেল। ওই দিশার তো আমি এমন হাল করে ছাড়বো, এমন হাল করে ছাড়বো, সারা জীবনও সেটা মনে রাখবে।
মা, মা,
দেখি দেখি,
আ ব্যথা করছে।
তুই এদিকে আয়, এখানে একটু বস, আমি এক্ষুনি আসছি।
মা,
হাতটা দে।
ব্যথা করছে। জুই, তুই তো এটা বাঁধতে পারবি না, মা পারে একমাত্র। জুই, মাকে ডাক না, আমার খুব কষ্ট হচ্ছে।
আমারও মায়ের কথা খুব মনে পড়ছে। মা কোথায় চলে গেল বলতো? সকাল থেকে দেখছি না।
পেন্টিং নষ্ট করে দিয়েছিলাম না, তাই ও রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে। আমি আবার মায়ের পেন্টিং বানিয়ে দেবো।
না রে রুহি, আমি মায়ের জায়গায় দিশা আন্টিকে এঞ্জেল ব্যান্ডটা পরিয়ে দিয়েছিলাম না, এই জন্য মা রাগ করে চলে গেছে হয়তো। মাকে আমি সরি বলবো। আচ্ছা, মা আমাদের চিরদিনের জন্য এখানে রেখে চলে গেল না তো?
আচ্ছা, মা আমাদের চিরদিনের জন্য এখানে রেখে চলে গেল না তো?
না সোনারা, একদম না। সোনারা, মা তোমাদের ছেড়ে কোথাও যায়নি। তোমরা দুজন তোর প্রাণ, আর প্রাণের থেকে কেউ কি দূরে থাকতে পারে? আরে তোমার হাতটা কি করে কেটে গেল? আসো, আমি তোমাকে ওষুধ লাগিয়ে দিচ্ছি। আসো আসো, বসো বসো।
বাবা, মা কোথায়? কখন আসবে?
সোনারা, তোমার মা ঠিক আসবে, ও কোনো কাজের জন্য বাইরে গেছে, তাড়াতাড়ি আসবে। চলো এবার গুড গার্লসের মতো শুয়ে পড়ো।
কিন্তু আমাদের তো মাকে ছাড়া ঘুমই আসে না।
কিন্তু আমাদের তো মাকে ছাড়া ঘুমই আসে না।
সোনারা, আমি তো তোমার মায়ের মতো গান শোনাতে পারবো না, কিন্তু আমি তোমাদের খুব ভালো করে ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? চলো আসো জুহি, শুয়ে পড়ো।
মা যেই আসবে আমরা মাকে সরি বলে দেব।
হ্যাঁ, আর মায়ের ওপরে কখনো রাগ করবো না, শুধু মা চলে আসুক।
ও নিশ্চয়ই আসবে সোনারা। নাও এবার তোমরা শুয়ে পড়ো। রচিতা, তুমি আমাকে না বলে কোথায় চলে গেছো?